দর্শক, সমুদ্র সৈকতে আমরা ছোট্ট একটি মেয়েকে পেয়েছি, যে মেয়েটার নাম মরিয়ম। সে একটি গান শোনাবে আমাকে, যে অত্যন্ত ঐতিহ্যবাহী গান। এই গানটা অনেক পরিচিত গান। আমরা সেই গানটা এখন মরিয়মের কাছ থেকে শুনছি। হ্যাঁ মরিয়ম।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগরে পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগরে পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। আতাম যদি তাইকা যাইতাম এই সাগর পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। আতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। এই আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ধন্যবাদ মরিয়ম, তোমার গান আমরা শুনলাম। সমুদ্র সৈকতে তুমি যে গানটা আমাদের পরিবেশন করলে, তুমি কি লেখাপড়া করো? লেখাপড়া করো? কোন ক্লাসে? টুতে। স্কুলের নাম কি?
মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা।
মাদ্রাসা।
মাদ্রাসার নাম কি
কলাতলি।
বলো? কলাতলি।